টাইম হচ্ছে 10টা 11টা বেজে 5 মিনিট। তো প্রায় মানে এসব মানুষকে কিছু বলার নেই, মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নেই। চলন্ত ট্রেনে এরকমভাবে জানলা থেকে পানের পিস ফেলছে।
নাম, আমার নাম বাবলু নন্দী।
হ্যাঁ,
বাবলু নন্দী।
কত মুড়ি কত?
হ্যাঁ, 20 টাকা।
আর এই আঙ্গুয়া হচ্ছে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের শেষ স্টেশন। এরপরে কিন্তু উড়িষ্যা স্টেট চালু হয়ে যাচ্ছে। আর উড়িষ্যার প্রথম স্টেশন হচ্ছে Lakshmanath road. Hello and welcome বন্ধুরা, good morning from Kharagpur station. আমি কিছুদিন আগে ইউটিউবে একটা কমিউনিটি পোল দিয়েছিলাম, যেখানে আমি একটা নতুন সিরিজ স্টার্ট করার কথা বলেছিলাম। একটা দিয়েছিলাম local train জার্নি, আর একটা দিয়েছিলাম লোকাল বাস জার্নি। তো সবথেকে বেশি ভোট এসেছে কিন্তু লোকাল ট্রেন জার্নিতে। তো সেই কারণে আজকে কিন্তু আমার সিরিজ শুরু করছি। তার মানে এই নয় যে বাস জার্নি আসবে না, বাসও আসবে, ট্রেনও আসবে, দুরকম মিলিয়েই আসবে। আজকে আমাদের সিরিজ শুরু করছি কিন্তু 08017 খড়গপুর থেকে বালাসোর পর্যন্ত যে মেমু চলে, সেটি কিন্তু আজকে আমাদের প্রথম সিরিজের ভিডিও। 3A platform থেকে কিন্তু এই ট্রেনটি ছাড়ে, প্রত্যেক দিনই ছাড়ে, রবিবার দিন বন্ধ থাকে। তো এটি হচ্ছে কিন্তু খড়গপুরের 3A platform দেখতে পাচ্ছ। এখন টাইম হচ্ছে 10টা বেজে 4, 10টা বেজে 5 মিনিটে কিন্তু গাড়ি ছাড়বার টাইম। দেখা যাক গাড়ি নির্ধারিত সময় ছাড়ে কি না। তো যেহেতু এটা মেমু ট্রেন, তো সেই কারণে কিন্তু আমাদের এর মধ্যে লোকাল ট্রেনেরই টিকিট চলবে। তো আজকে আমাদের starting to end journey time রয়েছে 2 ঘন্টা 15 মিনিট, আর মাঝখানে ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে 16টা। চেষ্টা করবো সমস্ত স্টেশনই কভার করার, নেমে নেমে তোমাদেরকে দেখাবো। তো চলো ট্রেনের ইন্টেরিয়ারটা দেখিয়ে দিই। ইন্টেরিয়ারে কিন্তু এই পাশে রয়েছে একটি মিরর, এখানে বেসিন রয়েছে এবং জল পড়ছে আপাতত। এবং যদি বাথরুমের কথা বলি তো মোটামুটি পরিষ্কার আপাতত রয়েছে, জানি না কতক্ষণ থাকবে। মিররও রয়েছে এবং কলে জল পড়ছে আপাতত, ঠিক আছে, পরিষ্কার আপাতত পরিষ্কার রয়েছে। তো সামনে কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল ফলকনুমা এক্সপ্রেস, ওটাই ছাড়লো। এরপরেই কিন্তু আমাদের ট্রেনও ছাড়বে। এই যাচ্ছে ফলকনুমা এক্সপ্রেস। 10টা বেজে 31 মিনিট ট্রেন আমাদের ছাড়লো খড়গপুর স্টেশনে 3A platform.
তো এইখান থেকে কিন্তু তিনটে লাইন আলাদা হচ্ছে। একটাই যাচ্ছি আমরা উড়িষ্যা লাইনে, ওই ধারের লাইনটা চলে যাচ্ছে মেদিনীপুর হয়ে পুরুলিয়ার দিকে, এবং মাঝখানে যে লাইনটা যাচ্ছে এটা যাচ্ছে টাটানগর ঘাটশিলার দিকে, এবং এখান থেকেই কিন্তু তিনটে লাইন ভাগ হচ্ছে। তো খড়গপুর ছেড়ে আমাদের ট্রেন পৌঁছলো তার প্রথম হল্ট হিজলিতে। হিজলির কোড হচ্ছে HIJ, আর এটা হচ্ছে হিজলির 2 নম্বর প্ল্যাটফর্ম। মোটামুটি ফাঁকাই রয়েছে, ট্রেনও ফাঁকা এবং স্টেশনও মোটামুটি ফাঁকা, বেশি তেমন কিন্তু ভিড় দেখা যাচ্ছে না। এবং এই হিজলিতে পৌঁছানোর টাইম ছিল 10টা বেজে 13 মিনিট, আর এখন টাইম হচ্ছে 10টা বেজে 40 মিনিট। তো ট্রেন এসে পৌঁছলো আমাদের সেকেন্ড হল্ট বেনাপুরে। তো বেনাপুরে পৌঁছানোর টাইম ছিল 10টা বেজে 20 মিনিট, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 10টা বেজে 53 মিনিট। হিজলি ছাড়ার পরে ট্রেন ভালোই স্পিড দিল, প্রায় 97-98 মতন ম্যাক্সিমাম চলছিল কিন্তু ট্রেন। আর বেনাপুরের কোড হচ্ছে BPE। তো 2 মিনিটের হল্ট রয়েছে, মোটামুটি মানুষজন একজন দুজন করে উঠছে, বেশি তেমন ভিড় হচ্ছে না ট্রেনে।
তো ট্রেন এসে পৌঁছলো নারায়ণগড়, আমাদের থার্ড হল্ট। আর নারায়ণগড়ের কোড হচ্ছে NYA। পৌঁছানোর টাইম ছিল 10টা বেজে 29 মিনিট, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 11টা বেজে 5 মিনিট। তো প্রায় আধা ঘন্টা মতন কিন্তু লেট চলছে ট্রেন। এবং এটা হচ্ছে নারায়ণগড়ের 3 নম্বর প্ল্যাটফর্ম। ট্রেনের সিগন্যাল হয়ে গেছে। তো আমাদের ট্রেন এসে পৌঁছলো বাখরাবাদ স্টেশন এবং বাখরাবাদের কোড হচ্ছে VKD। আর বেনাপুর ছাড়ার পর থেকে কিন্তু ট্রেনে প্রচুর খাবার উঠছে, মানে নানান রকম খাবারের কোনো কিন্তু অভাব নেই। তো ট্রেন এসে আমাদের পৌঁছলো বেলদা স্টেশনে। আর এখানে পৌঁছানোর টাইম ছিল 10টা বেজে 42 মিনিট, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 10টা বেজে 20 মিনিট। বেলদা স্টেশনের কোড হচ্ছে BLDA। Shalimar Hyderabad East Coast Express.
তো আমাদের ট্রেন এসে পৌঁছালো তার 6th halt নেকুড়সেনিতে। আর এখানে পৌঁছানোর টাইম ছিল 10টা বেজে 51 মিনিট। আর এখন ঘড়িটার টাইম হচ্ছে 11টা বেজে 27 মিনিট। আর এই স্টেশনের কোড হচ্ছে NSI। ট্রেনের টাইম হয়ে গেছে, মাত্র 1 মিনিটের হল্ট ছিল। এবং এটা হচ্ছে নেকুড়সেনি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের 1 মিনিটের হল্ট ছিল। তোমার নাম?
নাম? আমার নাম বাবলু নন্দী।
হ্যাঁ,
বাবলু নন্দী।
কত মুড়ি কত?
হ্যাঁ, 20 টাকা।
তো এই ট্রেনে উঠলে কিন্তু তোমাদের খাওয়ার কোনো প্রবলেম হবে না। ঘন ঘন কিন্তু মুড়ি ঘুগনি নানান কিছু আসে। এখন মুড়ি নিলাম 20 টাকার। এবং ট্রেন ভালোই স্পিড টানছে, কিন্তু প্রায় 100 মতন কিন্তু ছুঁয়ে দিয়েছে ট্রেন। তো আমাদের ট্রেন এসে পৌঁছলো তার 7th halt দাঁতনে। আর দাঁতনের কোড হচ্ছে DNT। আর এখানে পৌঁছানোর টাইম ছিল 10টা বেজে 58 মিনিট। এখন ঘড়িটার টাইম হচ্ছে 11টা বেজে 35 মিনিট। তো প্রায় আধা ঘন্টা মতনই লেট চলছে ট্রেন, মোটামুটি ভালো স্পিডই টানছে। অবস্থা দেখো, মালগাড়ি নিচ দিয়ে সব গলে গলে যাচ্ছে। এখানে কিন্তু ওভারব্রিজের এমন পজিশন, মানে নয় মালগাড়ির আগের দিক থেকে যেতে হবে, নাহলে এরকমভাবে গলে যেতে হবে। মালগাড়ির নিচ দিয়ে গলে গলে যাচ্ছে। দাঁতন ছাড়লো ট্রেন।
তো আমাদের ট্রেন এসে পৌঁছলো আঙ্গুয়া। পৌঁছানোর টাইম ছিল 11টা বেজে 3 মিনিটে, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 11টা বেজে 40 মিনিট। এবং আঙ্গুয়ার কোড হচ্ছে AGV। আর এই আঙ্গুয়া হচ্ছে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের শেষ স্টেশন। এরপরে কিন্তু উড়িষ্যা স্টেট চালু হয়ে যাচ্ছে, আর উড়িষ্যার প্রথম স্টেশন হচ্ছে লক্ষণনাথ রোড। পানের পিচ ফেললো, এরকম চলন্ত ট্রেন থেকে পানের পিচ ফেলছে, পুরো আমার গায়ে ক্যামেরায় চারপাশে লাগলো। মানে এসব মানুষকে কিছু বলার নেই, মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নেই, চলন্ত ট্রেনে এরকমভাবে জানলা থেকে পানের পিচ ফেলছে। কে আছে তো বুঝতে পারছি না, কে জানতে পারলে অবশ্যই বলতাম। তো আমাদের ট্রেন এসে পৌঁছলো লক্ষণনাথ রোড, উড়িষ্যার প্রথম স্টেশন। আর এখানে পৌঁছানোর টাইম ছিল 11টা বেজে 9 মিনিট, এখন ঘড়িতে টাইম হচ্ছে 11টা বেজে 47 মিনিট। আর এটা হচ্ছে লক্ষণনাথ রোডের 3 নম্বর প্ল্যাটফর্ম। মোটামুটি মানুষজন উঠেছে, ট্রেন তাও ফাঁকা রয়েছে এখনও। তো আমাদের ট্রেন এসে পৌঁছলো তার 10 নম্বর হল্ট জলেশ্বরে। জলেশ্বরে পৌঁছানোর টাইম ছিল 11টা বেজে 15 মিনিটে, আর এখন 11টা বেজে 55 মিনিট হচ্ছে। আর জলেশ্বরের কোড হচ্ছে JER, এবং এটি হচ্ছে জলেশ্বর স্টেশনের, 3 নম্বর প্ল্যাটফর্ম। মোটামুটি ভালোই কিন্তু ভিড় রয়েছে জলেশ্বরে। হাওড়া থেকে জলেশ্বর পর্যন্ত কিন্তু প্রত্যেকদিন একটি মেমু চলে। বিকেল 4টে বেজে 50 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে আসে এবং রাত 8টা বেজে 50 মিনিটে কিন্তু জলেশ্বর পৌঁছে দেয়। ওই ট্রেনটাও কিন্তু কভার করবো খুব তাড়াতাড়ি। তো চলো এরপরে দুটো স্টপেজ আমরা স্কিপ করে তারপরে একদম দেখা হচ্ছে কিন্তু বস্তাতে গিয়ে, আর প্রচুর আওয়াজ হচ্ছে। তো জলেশ্বর ক্রস করার পরে লাইনের কিন্তু এখানে কাজ চলছে, যার কারণে ট্রেন একদম ধীর গতিতে যাচ্ছে।
তো বন্ধুরা, খড়গপুর ছেড়ে 88 কিলোমিটারের যাত্রাপথ সম্পন্ন করে আমরা চলে এসেছি আমাদের 13তম হল্ট বস্তাতে। আর এখানে পৌঁছানোর টাইম ছিল 11টা বেজে 40 মিনিট এবং এখন টাইম হচ্ছে 12টা বেজে 21 মিনিট। এবং বস্তা স্টেশনের কোড হচ্ছে BTS। তো কারা কারা BTS fan অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে বস্তা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। চলো, ট্রেনের সিগন্যাল হয়ে গেছে। তো ট্রেন আমাদের এসে পৌঁছলো তার সেকেন্ড লাস্ট হল্ট রূপসা জাংশনে। আর এখানে আসার টাইম ছিল 11টা বেজে 51 মিনিট, এখন ঘড়িতে টাইম হচ্ছে 12টা বেজে 33 মিনিট মতন। তো প্রায় আধা ঘন্টা মতন লেট কিন্তু গাড়ি এখনও রয়েছে। আর রূপসার কোড যদি বলি, রূপসার কোড নাম্বার হচ্ছে কিন্তু ROP, আর এটি হচ্ছে রূপসা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। চলো, মাঝখানে আর একটাই স্টপেজ রয়েছে, তারপর আমরা পৌঁছাবো আমাদের স্টেশন বালাসরে। এবং এটা হচ্ছে রূপসা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। মোটামুটি ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ। তো গাড়ি সিগন্যাল দিয়ে দিয়েছে, চলো।
তো ট্রেন এসে পৌঁছলো তার 16তম হল্ট আর বালাসোরের আগের স্টপেজ হলদিপাড়াতে। এখানে পৌঁছানোর টাইম ছিল 11টা বেজে 58 মিনিট, আর এখন টাইম হচ্ছে কিন্তু 12টা বেজে 40 মিনিট মতন। তো এরপরে কিন্তু আমাদের স্টপেজ এসে যাচ্ছে বালাসোর স্টেশন, আর গাড়ি সিগন্যাল দিয়ে দিয়েছে। চলো, 1 মিনিটের হল্ট ছিল মাত্র, এরপরে দেখা হচ্ছে একদম বালাসোর স্টেশনে পৌঁছে। তো বালাসোর ঢোকার আগে এখানে কিন্তু 2 কিলোমিটার আগে দাঁড়িয়ে পড়েছে ট্রেন। সামনে সম্ভবত সিগন্যাল ক্লিয়ার নেই বা ক্রসিং হবে। আর একটা ট্রেন আসছে, দেখা যাক কি ট্রেনটা রয়েছে এটা। এবং এর পেছনেই কিন্তু রয়েছে ধৌলি এক্সপ্রেস।
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি বালাসোর স্টেশনে। খড়গপুর থেকে 116 কিলোমিটারের যাত্রাপথ সম্পন্ন করে ফাইনালি পৌঁছে গেছি বালাসরে। এখানে পৌঁছানোর টাইম ছিল 12টা বেজে 30 মিনিট, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 12টা বেজে 58 মিনিট। তো প্রায় আধা ঘন্টা মতন লেট করলো কিন্তু গাড়ি, মোটামুটি ঠিকই আছে, এই গাড়ির হিসেবে ঠিকই আছে আধা ঘন্টা লেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছো ফলো করতে ভুলবে না। আশা করবো এই সিরিজটা ভালো লাগবে। এরপরে বাসেরও কিন্তু ব্লগ আসবে, তার সাথে ট্রেনেরও আসবে। তো সমস্ত ট্রেন এবং তার সাথে কিন্তু লোকাল বাসও কভার করতে চলেছি। তো ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাইকে গুড বাই।